আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতালের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এই টোটাল এলাকা তলিয়ে গেছে বৃষ্টির পানিতে। আমি যে বিষয়টি আপনাদের জানিয়ে রাখতেছি যে এই সমস্ত শহরের এই উত্তর পাশের যে পানিগুলো আছে, এই পানিগুলো ড্রেন হচ্ছে হাসপাতালের এলাকা দিয়ে। এই ড্রেন ভরাট হয়ে হাসপাতালের উপর দিয়ে পানি প্রবাহিত হয়। এগুলার কোনো কোনো ধরনের উদ্যোগ এখন পর্যন্ত এই সিলেটের নগর কর্তৃপক্ষ বা হাসপাতাল কর্তৃপক্ষ নেয়নি। ফলে প্রতি বছর এমনই বন্যা হতে দেখা দেয়। বিধায় বন্যা পানি হলে, বৃষ্টি হলেই তলিয়ে যায় উসমানী মেডিকেল। ফলে অনেক দুর্ভোগ কষ্ট করতে হয় এই স্বাস্থ্য কর্মীদের, বিশেষ করে এই সকাল ডিউটি যারা করছেন, এরা এখন ডিউটি শেষ হওয়ায় হসপিটাল থেকে এই পানিতে ভিজে বাসায় যেতে হচ্ছে। অন্যদিকে আবার বিকাল ডিউটির লোকজন আবার হসপিটালে ঢুকছে। এছাড়া হসপিটালের নিচের যে ওয়ার্ডগুলো আছে, দেখেন আপনারা, এই ওয়ার্ডের ভিতরে, অধিকাংশ ওয়ার্ডের ভিতরে পানি ঢুকে পড়ছে। তো বিগত দিন দেখা গেছে যে উসমানী হাসপাতালের পরিচালক এই হাসপাতালের ভিতর যাতে পানি না ঢুকে সেই ব্যবস্থা করেছেন। এমনকি হসপিটালের ভিতরে এই নিচতলায় যে সকল মেশিনারি জিনিসপত্র রয়েছে, এই সিটি স্ক্যান, এমআরআই, এই রুমগুলা অনেক উঁচু করে রক্ষণাবেক্ষণ করেছেন। বিধায় এগুলাতে এখন পানি ঢুকতেছে না। মেডিকেল, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মেডিকেল কলেজের সামনে। কলেজের সামনের পানির চিত্রগুলো আপনারা দেখছেন, লক্ষ্য করছেন, ভয়াবহ আকার ধারণ করছে পানি, কিন্তু পানি কমতেছে না, যত সময় যাচ্ছে পানি বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখছেন একজন ডাক্তার এই পানির মধ্যে আটকা পড়ছেন। এই মোটরসাইকেল নিয়ে আসার চেষ্টা করছিলেন উনি, কিন্তু শেষ পর্যন্ত মেডিকেলের ভিতরে মোটরসাইকেল নিয়ে প্রবেশ করতে পারেননি, মধ্যখানে তিনি আটকা পড়ছেন। আপনারা দেখছেন এই পানির মধ্যে দিয়ে এই ডিউটি শেষ করে বাসায় যাওয়ার জন্য মোটর বাইক নিয়ে রওনা হচ্ছেন অনেকেই, আবার আটকাও পড়ছেন। এক কথায় বৃষ্টির পানিতে থই থই করছে উসমানী মেডিকেল, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের রাজনৈতিক নেতাকর্মী ও এই সিটি কর্পোরেশনের প্রশাসক সহ কাউকে পরিদর্শন করতে দেখা যায়নি। কিন্তু এই পানিগুলার মূলত কোনো ধরনের উদ্যোগই কেউ নিচ্ছে না। বিগত বছর দেখা গেছে সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি বলেছিলেন যে এই উসমানী মেডিকেলে যাতে কোনোভাবে পানি না ঢুকে সেই ব্যবস্থা তিনি করবেন, কিন্তু উনার কাজের সাথে কোনো কথার মিল পাওয়া যায়নি। আসলে তিনি মেডিকেল নিয়ে অনেক বড় বড় কথা বলছিলেন, এমনকি আরিফুল হক চৌধুরীকেও দোষারোপ করছিলেন, কিন্তু উনি কিছুই করতে পারেননি। ওই উপরের যে এই মুন্সিপাড়া, কাজল শাহ, এমনকি আপনার মীরের ময়দান এলাকার, পুলিশ লাইন এলাকার যে ড্রেনগুলা, এই ড্রেনগুলা যদি অন্যত্র দেওয়া হতো বা ওই ড্রেনগুলা বড় ধরনের মেডিকেল এলাকার ড্রেন যদি খনন করা হতো, তাহলে এই পানি আসতো না মেডিকেল এলাকা দিয়ে।